হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওই দিন সন্ধ্যায় কিভাবে এরকম চোরামি করে সবার মন জয় করে নিয়েছি সেই ঘটনাটাই বলবো। ওই দিন সন্ধ্যায় অনেক বেশি শীত পড়ছিল, তো সবার জন্য একটু ঝটপট করে ভাজা পোড়া কিছু বানানোর ট্রাই করছিলাম। তো বাসায় যে যে সবজিগুলো ছিল শীতের, ওই সবগুলো কেটে আমি এরকম পাকোড়া বানিয়ে ফেলি। আর এই পাকোড়াটা খেয়ে আমাদের ঘরের সবাই অনেক বেশি পছন্দ করেছে, মানে এটা অনেক বেশি মজা। আমার ভাগ্নির তো এটা অনেক বেশি ভালো লেগেছে। আর এটা বানানো খুবই সহজ, মানে বাচ্চারাও এটা বানিয়ে খেতে পারে। আর এই শীতে যদি সন্ধ্যায় এরকম গরম গরম পাকোড়া হয়, আর তো কোনো কথাই নেই। এই পাকোড়াটা এরকম ভাতের সাথে খেতে মজা, শুধু শুধু খেতে এটা আরও বেশি মজা। আপনারা চাইলে একবার হলেও এটা ট্রাই করতে পারেন। আমাদের ঘরের সবার এটা খুবই পছন্দ হয়েছে। এটা আমি ঝটপট করে বানিয়ে ফেলেছি। আর এই খাবারটা আমার ভাগ্নি অনেক বেশি পছন্দ হয়েছে। এই রিভিউটা ওর থেকেই দেখে নেন কতটা মজা হয়েছে এই পাকোড়াটা। এই ভরপুর শীতে সেও এই পাকোড়াটা খেয়ে অনেক এনজয় করেছে। তো দেখেন ও কিভাবে রিভিউ দিল আমাদেরকে।
ইয়াম্মি, মা।